আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে একটি টাওয়ার নিয়ে কথা বলবো। টাওয়ারটা অবশ্যই আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। টাওয়ারটা রবি এবং এয়ারটেল প্রথম এই দুইটার নাম তারা নিয়ে এই টাওয়ারটা স্থাপন করেছিল। টাওয়ারটা স্থাপন হয়েছে জামুরাইল কামালপুর মদিনাতুল উলুম মাদ্রাসার কিন্ডার গার্ডেনের সামনে, চৌধুরী বাজারের মেইন রোডের পাশে, জামুরাইল মৌজায়। আমরা বহুত বড় আশা এবং খুশি হয়েছিলাম যে টাওয়ারটা স্থাপন হয়েছে, টাওয়ারের মাধ্যমে আমাদের বহুত নেটওয়ার্কের সুবিধা আমরা পাবো, কিন্তু আসলে সুবিধা থেকে আমরা আরও বঞ্চিত হয়েছি। কারণ হচ্ছে এই টাওয়ারে বিদ্যুৎটা চলে গেলেই 1 ঘন্টা পরে আর কোনো নেটওয়ার্ক আমরা পাই না। সাথে সাথে এই টাওয়ারের সাথে আবার গ্রামীণ তারা নেটওয়ার্ক সংযোগ করেছে। সর্বোপরি আমরা এই টাওয়ারের মাধ্যমে আমাদের যে লাভ হওয়ার কথা ছিল সেই লাভ আর হয় না। এখন লসের প্রজেক্টে আমরা পড়ে গেছি। কে কিসের জন্য এত সুন্দর করে এত টাকা পয়সা খরচ করে যে টাওয়ারটা বানানো হলো বা টাওয়ারটা স্থাপন করা হলো, এখন আমরা এই টাওয়ার থেকে কোনো প্রকারের লাভবান হতে পারি না। আমরা রবি, এয়ারটেল এই সমস্ত সিমগুলো আমরা যথাযথ সুন্দরভাবে ব্যবহার করতে পারি না। আমরা নেটওয়ার্কের ব্যাপারে খুব কষ্টে আছি। সেই জন্য আপনাদের সামনে আজকে এই টাওয়ার নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করলাম। আপনারা মন্তব্য করবেন এবং চৌধুরীবাজারের পশ্চিম পাশে জামুরাইল মদিনাতুল উলুম মাদ্রাসা কিন্ডার গার্ডেনের সামনে চৌধুরীবাজার রোডের পাশে যে স্থাপিত টাওয়ারটা রয়েছে, সেই টাওয়ারটা আমাদের কতটুকু কাজে আসছে, আমরা এর থেকে কতটুকু উপকৃত হচ্ছি এবং আমাদের লস প্রজেক্ট কতটুক, সেই দিকে আমরা কমেন্ট করব। এবং এই টাওয়ারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা এই ব্যাপারে নতুন কোনো পদক্ষেপ নেবেন, আপনারা টাওয়ারটাকে আরও মজবুত, শক্তিশালী করার জন্য যে সমস্ত নেটওয়ার্ক প্রয়োজন, ইঞ্জিনিয়ারিং ফর্মুলা, মেশিনারি প্রয়োজন, সেগুলো আপনারা স্থাপন করেন। আপনারা অযথা আমাদেরকে এই টাওয়ারের নামে টাওয়ার ফিটিং করে আজকে আমাদেরকে ভোগান্তির শেষ সীমায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিয়েছেন। সেজন্যই দর্শক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলী যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন বা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা নিজ নিজ স্থান থেকে এই টাওয়ার ব্যাপারে আপনারা আপনাদের মতামত পেশ করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।